দাদা কেমন আছো বলো?
ভালো আছো? ভালো আছো?
চলে
এটা টোটালটাই মধ্যম স্টাইল, মধ্যম স্টাইল।
আচ্ছা আচ্ছা বিরিয়ানিটা।
মানে এই তিন চার বছর ধরে যা শিখেছি ঢেলে দিয়েছি। বিরিয়ানি বানাতে পারি, বাট হিউজ কোয়ান্টিটি আমি পারি না।
আচ্ছা
মানে হিউজ কোয়ান্টিটি হয়তো বানাতে পারবো, বাট আস্তে আস্তে।
আচ্ছা, এই হাঁড়িটা কার বানানো? তোমার দাদার বানানো?
না, এটা দাদা বানানো, এটা যেই দাদা করে দিয়েছে সেই দাদা মোটামুটি আমাদের দাদা বৌদিতে আগে শেফ ছিল, সে দাদা বৌদিতে আগে কাজ করতো, সেখান থেকে রিবাবিতে যায়, তারপর আরও বাইরে কাজ করে, মানে ইন্ডিয়ার বাইরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর দাদা এখানে আসে, কৃষ্ণা দা। তো তা সে হঠাৎ আসে এরকম কাজের জন্য, তো আমি বললাম ঠিক আছে চলো করো। একদিন টেস্ট করে বললো যে না চলো দাও। একদিন টেস্ট করেছি যেদিনকে ওনার হাতে, আমি বললাম চলো শুরু করো, খারাপ করে না।
আচ্ছা আচ্ছা,
বিরিয়ানি কাটা এটা এটা ইনবিল্ট, এটা দেখে দেখে শেখা, ঠিক আছে,
দেখে দেখে মানে এত দোকানে ভিডিও ভিডিও করতে করতে শিখে গেছো নাকি?
শিখে গেছে ওটাই।
আচ্ছা
আমাদের চিকেনের পিস এরকম থাকে, ঠিক আছে? চিকেন তো আলু আলু, এই যে চিকেনের পিস, এটা দেড়শো গ্রাম আছে পুরো।
আচ্ছা, কত গ্রাম আছে এটা? দেড়শো গ্রাম ওয়েট রয়েছে।
হ্যাঁ, আর মাটনের পিস হচ্ছে এরকম সব একটা রিয়াজি, এই যে মাটনের পিস একটা, হ্যাঁ একদম রিয়াজি খাসি, এই হলো মাটনের পিস।
আচ্ছা, লেগ পিস রেয়াজি খাসি একদম। বাহ,
আচ্ছা, যারা নিচ্ছে তাদেরকে একটা ভালো আছি, এই না জিনিসটা দেখিয়ে দিই, ক্লিয়ার করে দিই, ঠিক আছে?
অক্ষয়দাটা কত গ্রামের কন্টেনার রয়েছে? আচ্ছা
এই জিনিসটা পুরো ক্লিয়ার করে দিচ্ছি তোমাদের।
আচ্ছা আচ্ছা
অনেকেই আমি যখন ফেসবুকে পোস্ট করি, পোস্ট করার পর পর অনেকে আমাকে অনেকভাবে নেগেটিভ কমেন্টস করে।
আচ্ছা
কি কমেন্টস?
আচ্ছা,
যে তোমার দোকানে বিরিয়ানির দাম বড্ড বেশি। তো দেখো, বড্ড বেশি একশো চল্লিশ টাকায় মধ্যমে ঘুরবে, সব জায়গায় চিকেন বিরিয়ানি একশো চল্লিশই করে দিয়েছি, এবং দুশো টাকা মাটন বিরিয়ানি, আলাদা কিছুই নেই।
একদম
কিন্তু কি আলাদা কি বিরিয়ানি আমার দোকানে ইউনিক টেস্ট, যেটা আমার রেসিপি করা, ঠিক আছে, যেটা আমি দাদা নিজের থেকে জিনিসটাকে করেছে, আমিও কিছুটা রেসিপি দিয়েছি, সেই হিসাবে করা।
না না, আচ্ছা
মানে এটা কোনো রকম ব্যারাকপুর ট্যারাকপুর স্টাইল, এটা তোমার স্টাইল।
না, এটা এটা আমার স্টাইল, কিন্তু যেটা জিনিস সেটা হচ্ছে স্পেশাল। তিনশো টাকা বলছে দাদা, অন্য জায়গায় তো দুশো তিরিশ টাকা হয়, তোমার কাছে তিনশো টাকা কেন?
আচ্ছা,
সব জায়গায় দেখবে এরকম দেড় লিটার কন্টেনারে সবাই দেয়, দেড় লিটার না সরি দেড় হাজার লিটার, দেড় হাজার এম এল, ঠিক আছে।
হ্যাঁ, দেড় হাজার এম এল,
কিন্তু আমি যেখানে স্পেশাল দিচ্ছি হচ্ছে একদম দু হাজার এম এল প্লাস সাথে সাড়ে সাতশো
দু হাজার এম এল,
মানে এটা আবার এক্সট্রা।
এটা এক্সট্রা রাইস যাচ্ছে।
এক্সট্রা। এটা হচ্ছে আনলিমিটেড বলে এটাকে। যারা বাড়িতে বসে খাবে তারাও আনলিমিটেড খাবে।
আচ্ছা, নিয়ে গেল আনলিমিটেড। বাহ,
এখানে বসে খাও রাইস আলু আনলিমিটেড, বাড়িতে নিয়ে যাও রাইস আলু আনলিমিটেড।
বাড়িতে কি আফসোস করার কোনো ব্যাপার নেই, তাই তো?
আফসোস হয় তিনশো টাকা মানে অনেক বড় কিছু না, তিনশো টাকা চারজন খেতে পারবে। তাহলে কত করে পড়লো? একশো টাকারও কম পড়লো।
একশো টাকার কম বললো। বাহ,
তাহলে
মানে অফারে অফার পুরো।
অফারে অফার। আচ্ছা, তার সাথে কি একটা ডিম ফ্রি দিচ্ছ বলছো?
ডিম চলে যাবে, দুটো করে ডিম চলে যাবে,
আচ্ছা, দুটো করে ডিম ফ্রি।
মানে এর উপর আবার ডিম ফ্রি।
ডিম চলে যাবে এক্সট্রা।
বাহ,
যদি ডিম নিতে চাও তাহলে চার টাকা করে পড়বে, সাড়ে সাতশো।
আচ্ছা, এটা ফ্রি দিচ্ছ, এটা আনলিমিটেড একদম, মানে বাড়িতে নিয়ে গেলেও আনলিমিটেড পাচ্ছ আমরা।
হ্যাঁ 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 আনলিমিটেড। এই হলো ব্যাপার, বাড়িতে নিয়ে গেলে বসে খেতে পারবে।
ব্যাস, আমার একটু চিকেনটা একটু দেখাও।
এখন হাঁড়ির অন্দরমহলে চলে গেছি।
আচ্ছা, এটা কি অক্ষয়দা সগুনা চিকেন নাকি?
দেখো একটা কথা বলবো, চিকেন তো অনেক ধরনের হয়, সেটা আমি অত ভালো জানি না, যেটুকু জানি সেটুকুই বলছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
যেটা ভালো সেটাকে আমি এনেছি, খারাপ হলে আনতাম না।
আচ্ছা আচ্ছা।
একটা হয় ছোট মুরগি, একটা হয় বড় হাইব্রিড মুরগি।
বড় মুরগি, হ্যাঁ, বড় মুরগিটার টেস্ট বেশি একদম।
এটা হচ্ছে সেই বড় মুরগি, টেস্ট বেশি। এই হলো বড় মুরগি।
বাহ,
ইয়েস, এই যে
দেখো অক্ষয় এখানে কিন্তু চিকেন কিন্তু হাঁড়ির মধ্যে নাচছে অক্ষয়দা।
না না যাই হোক, মোটামুটি আমাদের আজকে দিয়ে শুরু হলো, পুজোতেও চলবে টানা।
আচ্ছা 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 অক্ষয়দা, এই যে বিরিয়ানিটা তুমি যে বানাচ্ছ, এটা কি, এটার মধ্যে কি ফুড কালার ইউজ করছো?
এবার এই হলো বিষয়। না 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 না, আমরা কেশর, তুমি উপরে গেলে বুঝতে পারবে।
তাহলে আচ্ছা, ওপরে তাহলে যাবো কিন্তু আমরা নিশ্চয়ই।
আমরা পুরো পুরো দেড়শো গ্রাম করে কেশর ইউজ করি। আরো আবার একটু বাদে কেশর আনতে হবে।
দেড়শো গ্রাম। হ্যাঁ, ওই যে দেখতে পাচ্ছি কেশর হাঁড়ির মধ্যে এই যে কোনায় লেগে রয়েছে, এই যে কেশর, তারপর মাছ।
এই যে সব রয়েছে, আমরা ফুড কালার দিই না, আমি বারণ করে দিয়েছি একদম ওইসব দিতে না, একদম আমার পছন্দ না ওইসব জিনিস।
আচ্ছা, যে যে প্রথম কথা হচ্ছে যে জিনিসটা আমি ঘরে খাওয়াতে পারবো না সেই জিনিসটা বাড়িতে বাইরের লোককে কেন খাওয়াবো?
আশা করি নিরাশ হবে না, এটুকু বলতে পারবো।
একদম।
চলো
অক্ষয় কি কিচেনটা কি দেখানো যাবে কি আমাদেরকে?
উপরে উপরে কিচেন,
আচ্ছা, দেখাবে কি আজকে কিচেনটা দেখানো যাবে?
হ্যাঁ যাবো একটু বাদে যাই, একটু ম্যানেজ করে নি, তারপর যাচ্ছি উপরে।
চলো। বিরিয়ানি কেমন লাগছে বলো, টেস্ট কেমন?
খুব ভালো লাগছে ভাই, খুবই ভালো। আর কোয়ান্টিটি হিসাবে অনেকটাই বেশি,
আচ্ছা, মানে তোমার খেয়ে পার্সোনাল কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে। আর দেখতে পাচ্ছ, আমার বলে না সব অডিয়েন্সকে বলবো, ডিম সিদ্ধ, যেখানে তোমরা ডিম সিদ্ধ আলাদা এগ বিরিয়ানি বলা হয়, এখানে কিন্তু তুমি আলু বিরিয়ানির সঙ্গে একটা ডিম সিদ্ধ নিতে পারবে, সেটা কিন্তু পুরোপুরি ফ্রি। আর খালি আলু বিরিয়ানির জন্য না, মাটন চিকেন সব কিছু খুব ভালো।
আচ্ছা, একদম। পাশে পাশে কিন্তু বসে আছে বিরিয়ানি খাওয়ার জন্য, বিরিয়ানি পাইনি এখনো, এখনো অবধি বিরিয়ানি পাওনি?
না, এই যে আমাকে দেয়নি,
আচ্ছা, দেয়নি। তো দাদা খাচ্ছে আর দিদি পাইনি বসে আছে।
দিদি বসে আছে।
আচ্ছা, একটু দেখো চিকেন চাপ। বাহ, এই রয়েছে কিন্তু গদা সাইজের চিকেন চাপ। কত গ্রাম পিস রয়েছে এটা? দেড়শো গ্রামে। দাম কি রয়েছে? সত্তর টাকা।
সত্তর টাকা।
বাহ, এটা কি পুরোপুরি মানে ফুড কালার ছাড়া তৈরি করা হয় তো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে?
হ্যাঁ হ্যাঁ।
বাহ। তো অক্ষয়দা কোথায় যাচ্ছি আমি এখন? কোথায় যাচ্ছি? কোথায় দৌড়াচ্ছি? এই দৌড়াচ্ছি, কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছি? এই কি কি এই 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 কোথায়? কি হয়েছে? কোথায় যাচ্ছি? কোথায় কোথায় কি হয়েছে? কি কি? আচ্ছা, এগুলো কি?
এই রয়েছে আমাদের কিচেন, এইখানেই আমাদের বিরিয়ানি, রাইস, পোলাও সবকিছু রেডি হচ্ছে।
আচ্ছা, মানে পোলাও তো এখন দেখলাম নেমে গেছে একটা।
হ্যাঁ হ্যাঁ সব কিছু আমাদের এখানে রেডি হচ্ছে।
পোলাও, রাইস,
রাইস হচ্ছে, বিরিয়ানি হচ্ছে, ওই যে বিরিয়ানি হাঁড়ি অলরেডি দমে বসবে এরপর সেকেন্ডারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি তৈরি হচ্ছে?
এটা আমাদের এখন কি হবে, মাটন কষা।
মাটন কষা। বাহ,
মাটন কষা আগে দিয়ে মাটনটা সেদ্ধ করে রাখা।
আচ্ছা
এই জায়গাটা সব সেট আপ হবে আর দুই দিনের মধ্যে, তারপর সব সেট আপ হয়ে যাবে।
আচ্ছা, মানে পুজোর আগে সেটা ওপেন হয়ে যাবে একদম। আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এত রকম মশলাপাতি, এগুলো কি এখানে সব সিক্রেট জিনিস রয়েছে নাকি?
ঠিক আছে, হ্যাঁ এখানেই সব মেন, এখানেই জাদুটা এখানেই করেছি আমি, ঠিক আছে, সব এখানেই রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি জাদু আছে একটু দেখাবে?
দেখো মোটামুটি দেখো আমার আমার এখানে
মানে
এই হচ্ছে অক্ষয়দার মানে সিক্রেট মশলার
এক মিনিট,
এখানেই সব যা যায়, এখানেই সব কিছু।
কাউন্টার নাকি?
জাদু কি কি আছে একটু দেখাও না,
দেখানোর কি আছে, ওই সব সামনে কাজু, কিশমিশ, দারচিনি, এলাচ, লবঙ্গ সব এখানে, ঠিক আছে।
সব সামনে মানে বলা যাবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, অক্ষয় দা,
মেন কাজটা ওখানে করছে, ওই যে পেস্টিংটা, মিক্সিংটা ওখানে হচ্ছে।
আচ্ছা, মানে ওইখানে চিকেন মশলা পেস্টিংটা রয়েছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা হচ্ছে মেন।
আচ্ছা অক্ষয় দা, কি কি ইউজ করছো তুমি?
এটা মন্টুদা স্পেশাল লেভেল ছাড়া ঘি।
মন্টু দা, আরে লেভেল ছাড়া ঘি।
এটা হচ্ছে লেভেল ছাড়া ঘি, নো ব্র্যান্ডেড।
আচ্ছা কেজিটা জিজ্ঞাসা করতে পারি কত করে কেজি?
এটা পাঁচশো ষাট।
আটশো ষাট টাকা করে কেজি। আচ্ছা
তোর মধ্যে এটা রেস্টুরেন্ট মানে কি, এখানে ভালো বসার জায়গা।
আচ্ছা, বসার জায়গা হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমার শাশুড়ি মা, ওই যে শাশুড়ি মা, এখানে শ্বশুর,
বাহ, ও দেখ শাশুড়ি মা রান্না করছে, শ্বশুর, বাহ।
পোলাও ডিপার্টমেন্ট, ফ্রাইড রাইস ডিপার্টমেন্ট,
মানে সব কি ডিপার্টমেন্ট কি ভাগ করা নাকি?
হ্যাঁ
Pulao department, fried rice department ভাগ করা নাকি?
হ্যাঁ সব ভাগ করা আছে। আচ্ছা এই ওটা খুলে যাবে নাকি ঝালাইটা?
ঠিক আছে।
তো সেকেন্ড হাঁড়ি অলরেডি কিন্তু চলে এসেছে, প্রথম হাঁড়ি কিন্তু
সোজা করে বসো।
এই খুলে গেল বিরিয়ানি আড়ি, ঐতিহাসিক মুহূর্ত, ঐতিহাসিক মুহূর্ত। এই খুলে গেল বিরিয়ানি আড়ি, এই যে চলে গেল বিরিয়ানি আড়ি, ঐতিহাসিক মুহূর্ত।
হাঁড়ি কিন্তু চলে এসেছে।
ওটা কিন্তু
এই যাবে, এই চলে গেল ঐতিহাসিক ঘি, combo para ঘি।
ঠিক আছে, অসুবিধা নেই।
বাহ।
দেখো পুরো জাফরানের দ্বারা তৈরি করা বিরিয়ানি।
আচ্ছা অক্ষয়দা, বিরিয়ানির হাঁড়িতে ঘি যাবে?
ঘিটা তুমি ঢালো। দেখো আমাদের যে ঘি, আমরা এই গাঁদা গাঁদা ঘি ঢালি না, আমার একটু না না বাবা, ওইটা ওইসব তুমি কি কিলো কিলো ঘি ঢালবে?
হ্যাঁ, তুমি কি যতটা দরকার ততটা। এই চলে গেল ঘি, ঐতিহাসিক মুহূর্ত, ঐতিহাসিক মুহূর্ত।
কিলো কিলো।
এই চলে গেল ঘি, ঐতিহাসিক মুহূর্ত, চলে গেল ঘি।
ঐতিহাসিক মোমেন্ট। দেখো দুবার করে দিচ্ছে ঘি, এই দেখো
ঘি দেখো, ঘি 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 দেখো, এই ঘি চলে গেল, ঝর্ণা বইছে।
ব্যাস এইটুকুই ঘি, আমরা গাঁদা গাঁদা ঢালি না ওইসব।
আর ঘি যাবে না। ও পুরো প্রো লেভেলের একদম কাটিং স্টাইল।
দেখো একদম।
ঠিক আছে, হ্যাঁ সব আছে।
আচ্ছা অক্ষয় দা, এই যে উপরে যে কালারটা দেখা যাচ্ছে, এই কালারটা কিসের?
ও
এটা কেশরের।
কেশরের কালার। ফুড কালার দিচ্ছ না তো?
না না, ফুড কালার দিই না, কারণ হচ্ছে ওই দাদার সাথেই কথা হয়েছিল, ঠিক আছে, দাদা বলেছিল কেশর ছাড়া আমি কাজ করবো না, মানে ওই জন্য একদম দাদার এইটাই বলে যে যারা প্রপার মানে বিরিয়ানি যারা
আচ্ছা
হ্যাঁ
বানায়, যারা অরিজিনাল শেফ হয়, তাদের কিন্তু একটা অনেস্টি থাকা দরকার যে আমি যেটা মানুষকে খাওয়াবো সেটা তো ভালো হয়।
একদম।
একদম।
দাদা ফার্স্ট দিন যখন আমার এখানে জয়েন করে তখন বলছে, দাদা তোমার উপরটা কিন্তু আমার নিট অ্যান্ড ক্লিয়ার চাই, because আমার তোমার জায়গাটা এত পরিষ্কার চাই, ঠিক আছে, আমি যতটুকু পেরেছি করেছি, আরও করতে হবে।
আচ্ছা
এবং দাদা একটা জিনিস বলছে, দাদা আমি কিন্তু ফুড কালার দিয়ে করবো না, তাহলে আমি তোমার দোকানে করবো, না হলে আমি করবো না।
বাহ,
পুরো ঘরোয়া খাবারটা পেয়ে যাবে।
বলছে আমার দুটো টাকা বেশি যাক, তুমি কেশর আনো দাদা, আমি কেশর দিয়ে দুধ দিয়ে মিলিয়ে আমি দেবো।
বাহ।